বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি এমনই করব যে দেখেন যে আমাদের শ্রেষ্ঠ নবীকে আল্লাহ শ্রেষ্ঠ ভাষার মধ্যে পাঠালেন এবং আধ্যাত্মিক বা রুহানি জগতে গিয়ে দেখা যায় যে এই মানব বডিটার মধ্যে যে তিরিশ থেকে একত্রিশটা অক্ষর দিয়ে এই সমগ্র বডিটা বানানো হয়েছে। তাহলে এটাও কিন্তু বলা হয়েছে যে আল্লাহর বাণী একটা অক্ষর যদি কেউ নিজের মধ্যে দেখার নসিব হয় তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। কোরআনে কোন জায়গাতে বলে? সূরা হামিমের দুই নম্বর আয়াতে, কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তো এখন যে কথাটি বলবো আপনাদেরকে, যে এই মহাবিশ্ব, এই মহাবিশ্বটির যে বিষয়, যে চারটা অক্ষরের মধ্যে দাঁড়িয়ে আছে। যেমন যদি আরশে আজিমে যাই, সেখানে একটা মিম আছে, সেই মিমের মধ্যে আরশে আজিমটা সাজানো আছে। আচ্ছা, যদি আমরা আরশের আরেকটু দুইটা আসমান নিচে নামি, সেখানে হা অক্ষরে সেখানে অবস্থিত। সেটা দিয়ে যেমন আল্লাহর যে চলাচল, আল্লাহর যে বসত, আল্লাহর যে আসা যাওয়া, সেই জায়গাটিতে তো দেখা গেছে আরশে আজিমের নিচে হা অক্ষরটি অবস্থিত এবং সেই আরশে আজিমটা মিম অক্ষরে অবস্থিত। তো এখন বলবো, যদি প্রথম আসমানে আমরা চলে যাই, প্রথম আসমান তো জমিনের উপরে, তো সে প্রথম আসমান যখন আমরা যাব সেখানে আরেকটি মিম অক্ষর আছে। আচ্ছা, তো সেই অক্ষরের নিচে যদি যাই তাহলে সেটা সেখানে জমিনও থাকে না, একেবারে তলদেশে, একেবারে পাতালের দিকে, সেটা হলো দাল অক্ষর।
তো এই চারটি অক্ষরের উপরে এই মহাবিশ্বটি দাঁড়িয়ে আছে। এখন আমি যদি বলি যে এই চারটি অক্ষরের ভিতরে বা এই চারটি অক্ষরের উপরে মহাবিশ্বটি আছে, তাহলে বুঝলাম চারটা অক্ষরের হিসেব পেলাম। সেই চারটি অক্ষরের হিসেব দেওয়া হলো মহাবিশ্বের আরশে আজিম, আরশে আজিমের নিচে এই প্রথম আসমান এবং দাল একটি অক্ষর আছে একেবারে পাতালপুরে। তাহলে মূলত এই চারটি অক্ষরের মধ্যেই মহাবিশ্বটি দাঁড়িয়ে আছে। তো এখন চারটি অক্ষরের উপরে যদি মহাবিশ্বটি দাঁড়িয়ে থাকে, তাহলে তিরিশ থেকে একত্রিশটি অক্ষর যদি আমরা কোরআনে পাই, কায়দাতে পাই, তাহলে বাকিগুলো কোথায়? দেখেন যে একটা যদি গাছ হয়, তাহলে সেই গাছের মধ্যে যদি আমরা লক্ষ্য করি যে শুধু খালি গাছটাই সোজা হয়ে দাঁড়িয়ে থাকেনি, তার কিন্তু ডালপালা ছেড়েছে, তার ডালপালা আছে, সেই ডালের মধ্যেও কিন্তু অন্য অন্য অক্ষরগুলো অবস্থিত আছে। আর এই অক্ষরগুলো মানব দেহেও আছে। তো একটি কথা আছে যে ঘুরে ফিরে বারো, এই ঘরে বসেই তেরো, তবে বাহিরে যারা খুঁজবে তারা পড়ে যাবে ফেরে। যেমন যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড যদি কেউ খোঁজে সেটা মিলাতে পারবে না। যেমন একটি কথা আমি বলে থাকি, সেই কথাটি হলো দেখুন যে মানুষ যে হিন্দু শাস্ত্রকে ছোট করে দেখে, আসলে সেটা কিন্তু কোটি কোটি বৎসর হয়ে গেছে সেই সনাতন ধর্মের। এখন ওই বিষয়গুলো যারা না বুঝবে তারা বলবে ওটা কোনো ধর্মই না। আবার তাদের মধ্যে কেউ অবুঝ লোক আছে যে ইসলাম ধর্ম কোনো ধর্মই না। তা আমরা বলছি তাদেরকে, তারা বলছে আমাদেরকে। তো আমরা যদি তাদের জ্ঞানটা নিতাম, তারা যদি আমাদের জ্ঞানটা নিত, যে জ্ঞানটা সত্য মনে হতো সে সেটা গ্রহণ করত, তাহলে বিশৃঙ্খলা হতো না। যাই হোক, এখন যেটা আমি আপনাদেরকে কথাটি আমি বলবো যে যখন নাকি গণেশ এবং কার্তিক তারা বলল যে আমি জ্ঞানী বেশি, শক্তি বেশি, আমার জ্ঞানের প্রখরতা বেশি, তখন তাদের যে মা ছিল কালী, সে বলেছে ঠিক আছে, সেই সবচেয়ে জ্ঞানী হবে যে এই পৃথিবীটাকে আড়াইটা চক্কর দিয়ে যে আমার কাছে আগে আসতে পারবে। তখন দেখা যায় কার্তিকের ছিল ময়ূর, সে ময়ূর দিয়ে আড়াইটা চক্কর দিতে চলে গেছে।
আর যখন দেখা যায় গণেশ, সে গণেশের বাহক ছিল কি? ইঁদুর। এখন সে ইঁদুর দিয়ে তার মাকে আড়াইটা চক্কর দিয়ে বলেছে, মা আমি তো চক্কর দিয়ে এসে পড়েছি। কিভাবে? যে মা তুমি তো আমার পৃথিবী, আমি তো তোমার মধ্যে জন্ম নিয়েছিলাম, তাহলে আমি তোমাকে আড়াইটা চক্কর দেওয়া মানে কি মহাবিশ্ব ব্রহ্মাণ্ডকেই আড়াইটা চক্কর দেওয়া। তখন সে কয়েকদিন পরে এসেছে আড়াইটা চক্কর দিয়ে, আর তার মা বলছে, কার্তিক সে তো তুমি যাওয়ার সাথে সাথে এক মিনিটের মধ্যে সে আড়াইটা চক্কর দিয়ে সে তার কাজ শেষ হয়ে গেছে, তুমি তো অনেকদিন পরে এসেছো। তাহলে সে বাহিরে ঘুরেছে আর সে ভিতরে ঘুরেছে, মানব দেহে ঘুরেছে। তো এখন বিষয়টি হলো দেখুন যে আমরা যদি ঘুরে ফিরে বারো আর ঘরে বসে যদি তেরো হতে হয়, তাহলে নিজের এই বডির ভিতরে প্রবেশ করতে হবে, এই বডির ভিতরে ঢুকতে হবে এবং মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে এই মানব ভাণ্ডে। আমরা যখন এই মানব ভাণ্ডের ভিতরে প্রবেশ করব তখন বাকি অক্ষরগুলো আমরা দেখতে পারবো। আর সূরা হামিমের মধ্যে কি বলা হয়েছে যে কিতাবুন ফুসসিলাত আয়াতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে জ্ঞানীদের জন্য এই কোরআন, জ্ঞানীদের জন্য এই সূরা, এই আয়াত, অজ্ঞানীর জন্য নয়। তাহলে আমি বলবো নির্ভয়ে সেই কথাটি হলো দেখুন যে হামিমের মধ্যে যেটা বলতেছে যে জ্ঞানী সম্প্রদায়ের জন্য এই কোরআন, সকলের জন্য নয়। তো এই জন্য আমি বলতে চাই যে এই কাগজ কোরআন দিয়ে আমরা দেহ কোরআনে প্রবেশ করব, আর এই দেহ কোরআনের ভিতরে প্রবেশ করে আমরা রুহানি ইনসানিয়তের কোরআনে প্রবেশ করব। তবে ছায়া যেমন কথা বলতে পারে না, সেরকম কাগজ যেমন কথা বলতে পারে না, আমাদের পড়ে বসতে হয়, ঠিক আমার দেহের মধ্যে যেখানে যেখানে আল্লাহ সেই অক্ষরগুলো রেখেছে, যা একটি দেখলে দোজখ হারাম। যে আল্লাহর বাণী একটি অক্ষর যদি কেউ নিজের দেহের মধ্যে একটা অক্ষর দেখার নসিব হয়, তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। আচ্ছা, তো কোরআনে কোন জায়গায় কয়? এই সূরা হামিমের মধ্যেই ইঙ্গিত করেছেন আল্লাহ। আবার আল্লাহ এটিও বলেছে যে একটি আয়াতে কিতাবের কথা বলেছে, আবার একটি আয়াতেই কোরআনের কথা বলেছে। কিরকম? কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, অর্থাৎ যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান মানে একই আয়াতে কিতাবের কথা বলা হয়েছে, আবার একই আয়াতে কোরআনের কথা বলা হয়েছে। তাহলে কোরআন কি এবং কিতাব কি? এই কোরআন আর কিতাব সম্পর্কে যাদের ধারণা আছে তখন তারা দূরে খুঁজবে না, তখন তারা নিজের মধ্যে খুঁজবে এবং নিজের মধ্যে বুঝবে।
যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি যে কথাটি বলতে চাইলাম, যদি এই পৃথিবীতে থেকে আমাদের দোজখ হারাম করতে না পারি, তাহলে মৃত্যুর পরে কিন্তু আমাদের দোজখ হারাম হবে না। আর সেই দোজখ হারাম আমাদের এখান থেকেই করে যেতে হবে। তাহলে একজন মানুষ যখন বায়াত গ্রহণ করবে একজন মুর্শিদের কাছে, তখন সেই মুর্শিদ তাকে বলবে, তাকে দেখিয়ে দেবে, দেখো মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে তোমার মানব ভাণ্ডে, সেটা কিভাবে আছে তুমি দেখো। একটা মানুষকে বায়াত করতে এক ঘন্টা চলে যায় যে তার মাথা হইতে পাদা পর্যন্ত কোন জায়গায় কোন অক্ষর, কোন ফেরেশতা, কোন দেবতা, কোন শক্তি কি, কোনটা কিভাবে রাখা আছে, এই সমস্ত কিছু যখন দেখবে তখন তার দোজখ হারাম হয়ে যাবে। আর যদি পৃথিবীর থেকে কারো দোজখ হারাম করতে না পারে, তাহলে কবরবাসী হয়ে আর সেই হাসরের দিন তার দোজখ হারাম হবে না। তাই বলবো, আজকের এই কথাগুলো যদি কেউ লক্ষ্য করে, তাহলে নিশ্চয়ই তারা একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া নিজকে চিনবে, নিজের ভিতরে বিশ্ব ভরা আছে, কালেমাটা ভরা আছে, আল্লাহর পরিচয়, এগুলো সমস্ত কিছু ভরা আছে। এগুলা সেই বায়াতের দিন তার মুর্শিদ দেখিয়ে দিবে। দেখেন, অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি যে আপনারা বায়াত হয়েছেন, আপনার মুর্শিদ কি এই জিনিসগুলো দিয়েছে? না বাবা, দেয়নি। হয়তো একদিন কর্ম করতে করতে পাবো। না বাবা, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। কারণ তোমার মুর্শিদ কোনোদিন দরাদামে দেহ নিয়ে বেঁচে থাকলে হয়তো তোমাকে কখনো ডেকে দিবে, সে আশায় থেকো না। কেননা তুমি কোন দিন মারা যাও, তোমার গুরু কোন দিন মারা যায় কি বলা যায়? তো এই জন্য তুমি যেহেতু বিক্রি হয়েছ, বিক্রি কি বায়াত হয়েছ, তুমি আল্লাহর নামে মুর্শিদের কাছে বিক্রি হয়ে গেছো। এখন তুমি যে সমস্ত কিছু দিয়ে দিলে, তোমার মুর্শিদ তোমাকে কি দিল? সেই বায়াতের দিন তোমার নাম, পরিচয়, কালেমা সমস্ত কিছু তোমার দেহ কোরআনের ভিতর থেকেই তুমি আদায় করে নেবে। তবে যদি তুমি এগুলা পাওয়ার পরে, দেখার পরে যদি পরের দিন তোমার মৃত্যু হয়, ভয় নেই, সেখানে শয়তান তোমাকে আটকাতে পারবে না। শয়তান কিন্তু বলবে, তোমাকে আমি বানিয়েছি, তোমার এই বডিটা আমি বানিয়েছি। কারণ আদমকে তো সেই মুকরুম বানিয়েছিল, সে তো মিথ্যা বলছে না, কিন্তু আল্লাহর হুকুমে বানিয়েছে, সেটা কিন্তু প্রমাণ দিতে পারছে না। তো আল্লাহর হুকুমে বানিয়েছে সেটি আমার মধ্যে লেখা আছে, এবং যে শয়তান কর্মচারী হয়ে এই বডি তৈরি করেছে সেটাও চিহ্ন আছে। এই জিনিসগুলো দেখিয়ে যখন আপনি বায়াত হবেন, তখন আপনার এই জীবন ধন্য হয়ে যাবে। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, যে আমাদের সামনে আরো ভালো ভালো ভিডিও দেব। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সামনের আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।